ভারতের উগ্রপন্থী হিন্দু যারা আছেন তাদের বদ নজর পড়েছে আল্লাহর অলিদের মাজারে মাজারে, ঠিক কিনা বলেন? তারা মসজিদে মসজিদে খুঁজে বেড়াচ্ছে, মাজারে মাজারে দুর্বীক্ষণ দিয়ে খুঁজে বেড়াচ্ছে কোথায় মন্দির লুকিয়ে আছে। এক জামানা সহবতে বা আউলিয়া বেহতর, সদসালায়ে তাতে বেরিয়া। আল্লাহর অলির দামন যদি শক্ত করে ধরো, আল্লাহর অলির সহবতে যদি তুমি বসো, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের হক্কানি রব্বানি আলিম অলি আল্লাহর উসিলায় তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। সেই জন্য করে যে সমস্ত ওলামায়ে হক আল্লাহর খাস ওলি আমাদের দেশে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলাম প্রচার করে গেছেন, তাদের দ্বারাই আজকে আমরা মুসলমান। আমাদের বাপ দাদার মাথায় টুপির পরিবর্তে ছিল টিকি, টিকিকে কেটে ফেলে তারা মাথায় টুপি পরিয়েছেন, ঠিক কিনা বলেন? ধুতিকে খুলে ফেলে দিয়ে তারা জুব্বা আল্লাহ রসুলের সুন্নাত গায়ে পরাই দিয়েছেন, ঠিক কিনা বলেন? যে সমস্ত অলি আল্লাহদের অবদান আমাদের দেশে আছে, তাদের অবদানে আজকে আমরা আলিম ফাজিল টাইটেল আমরা সকলেই মুসলমান হতে শিখেছি, সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর অলিদের বিরোধিতা করা মোটেও ঠিক না। ভারত আজকে দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে শুরু করেছে, প্রত্যেকটা মাজারের নিচে তাদের মন্দির ছিল, নাউজুবিল্লাহ। দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত তোমরা যদি দেখো আর যদি চেষ্টা করে যাও, আল্লাহর অলিদের মাজারের নিচে মন্দির তোমরা পাবে না, বরং তোমরা পাবে গলায় তোমাদের পড়বে লানতের তক্ত, ঠিক কিনা বলে? আজকে ভারতের খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমির রহমতুল্লাহ আলাইহির মাজারের নিচে তারা মন্দির খুঁজতেছে। আমরা তো খুঁজতে যাই না যে তোমাদের মন্দিরের তলে আমাদের মসজিদ আছে নাকি, আমরা তো খুঁজতে যাই না তোমরা কোথায় কি করিচ্ছ, আমরা তো তোমাদের বিরোধিতা করতে যাই না, তোমরা পূজা করলে কি করলে না, কি করবে না করবে, কিন্তু আমাদের ক্ষেত্রে তোমরা কেন নাক গলাও? আল্লাহর অলিদের ক্ষেত্রে তোমরা কেমন নাক গলাচ্ছ? এই নাক গলানো আল্লাহর অলিদের সঙ্গে করো নাই, বরং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সাথে বিরোধিতা করছো, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমির রহমতুল্লাহ আলাইহির মাজারে আমি গিয়েছি, আল্লাহ আমাকে দেখিয়েছেন। শুধু আজমিরে না, ভারতের বিভিন্ন প্রদেশে আল্লাহ আমাকে নিয়ে গেছেন।
বহু আল্লাহর ওলির মাজার আছে, আমি জিয়ারত করেছি। অনেক হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা ইসলামের একামতে দিন আল্লাহর জমিনে কায়েম করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন তারা কায়েম করে গেছেন, তাদের মাজারগুলি গিয়েছি, দোয়া করেছি। মাজারে যাওয়া, দোয়া করা, এটা তো জায়েজ আছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তাদের মাজারে গিয়ে সেজদা করা, মাজারে গিয়ে চুম্বন করা, এটা হলো শিরক। খবরদার, এই ধরনের শিরকি বেদাতি কার্যকলাপ আমরা যেন না করি। আমরা আল্লাহর ওলিদেরকে সম্মান করি, ভালোবাসি। অনেকে আমার আলোচনা শুনে বলেন যে হুজুর আপনি একামতে দিনের সাথী, একামতে দিনের পক্ষে আপনি কথা বলেন, তে আবার পীরদের পক্ষেও কথা বলেন। আমি বলি যে আমার বাপ দাদা 14 পুরুষ তারা পীরপন্থী ছিল এবং আমিও পীরপন্থী, কিন্তু আল্লাহর জমিনে আলালাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম মানতে হবে তার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কাজ করতে হবে, এটাও তো আগে করে যেতে হবে, এটাই তো আগে করতে হবে। আল্লাহর যত ওলি আল্লাহ পৃথিবীতে আসছেন তারা এই একামতে দিনের কাজ করে গেছেন, আর আমরা কেন এই কাজ করব না? কেন করব না? এই জন্য আল্লাহর ওলিদের সহবতেও বসবো, একামতে দিনেরও কাজ করে যাব। সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহর ওলিদের সঙ্গে বিরোধিতা আপনারা করবেন না। ওলামায়ে হক যারা, তাদের সঙ্গে বেয়াদবি আপনারা করবেন না, তাদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন। আল্লাহর ওলিদের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহ পাক নিজে যুদ্ধের ঘোষণা করেন। হাদিসে কুদসিতে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যে ব্যক্তি আল্লাহর ওলিদের বিরুদ্ধে চারণ করে আল্লাহ নিজে তার সঙ্গে যুদ্ধের ঘোষণা করেন, ঠিক কিনা বলে?